সংসারের আভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য সাল্ল্লাহ আলী হাসাল্লামের শেখানো এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ আপনার সংসারের অভাব অনটন দুশ্চিন্তা পেলসানি বিপদ কিছু আল্লাহ করে সংসারে আমরা দেখা অনেক টাকা হিউজ আর্নিং কিন্তু বরগত বাইরা আজকে সকালেও আমার কাছে ইদালি থেকে বোন কল দিয়ে বলেছেন যে হুজুর আমি মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমি আর্নিং করি কিন্তু এখনো পর্যন্ত আমি আমার সংসারের অভাব অনটন কোন কিছু থেকে আমি মুখ দেওয়াতে পারি নাই কখনো এটা সমস্যা কখনো এটা সমস্যা কখনো মা অসুস্থ কখনো হাজবেন্ড অসুস্থ কখনো ছেলেমে অসুস্থ এভাবে ওই বোন আমার কাছে যখন কল দিয়ে জানালো আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা যখন রিসার্চ করলাম একটু পড়াশোনা করলাম আমি দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দারিদ্র্য থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতেন এবং যেটা আবু দাউদ নাসাই এবং মিশকাতের বর্ণনায় হাদিসটি এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর আয় আল্লাহ এবং দারিদ্রতা থেকে সময় আপনি আমাকে আশ্রয় দান করেন আল্লাহ তালা সবসময় নবীজি সাল্লা আলি সাল্লাম আল্লাহ তালা কাছে সব সময় দোয়াটা করতেন আয় আল্লাহ আপনি আমাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করেন কুফুরি থেকে মুক্তি দান করেন এই জন্য যারা অভাব অনটনে আসেন দুশ্চিন্তা বেড়েছে নিতে আসেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ যত কিছু থাকুক না কেন আপনি যদি সবসময় নবীজির শেখানো এই দোয়াটা পড়তে পারেন আউদুবিকা মিনাল কুফরি আল্লাহ আপনি আমাকে কুফুরি এবং দারিদ্র থেকে মুক্তি দান করেন ইনশা আল্লাহ আল্লাহ আপনার কুটকুটি এবং দারিদ্র থেকে মুক্তি দান করবেন এমন ভাবে আল্লাহ মুক্তি দান করবেন যেটা আপনি করতে পারবেন না একেবারে আল্লাহ তাআলা এমন ভাবে আপনাকে আসমান থেকে ওয়া মান উনাজিলুহা ইল্লা বিকাদারিম মালুম ইন্নাল্লাহু ওয়ার রাজ্জাকু যুল কওয়াদিল মাদিন এমন ভাবে আপনাকে রিজিকের ফয়সালা করবেন আপনার উপর রহমত বারাকা নাজিল করবেন যেটা কি বড় আপনার কল্পনাতীত আপনি কল্পনা করতে পারবেন না এজন্য আমি আম্মা জাহরুল ইসলাম যখনই কোনো আমনের কথা বলি আমি এটাই বিশেষ করে এই আমলের ক্ষেত্রে আমি একটা অথেন্টিক এটার অথেন্টিকতা কতটুকু এটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম থেকে সেখানে আমল থেকে পদ্ধতি থেকে কত টাকা নির্ভরজনক এবং গ্রহণযোগ্য এটা আমি সব সময় ভ্যালু করার চেষ্টা করি এজন্য আমি মাঝার হোসেন বলছি আপনাদেরকে যারা আমাকে ফলো করেন ইনশাআল্লাহুল আজিজ নবীজির শেখানো এই দোয়াটা পড়বেন অভাব দূরবিত করে দিবেন বিপদ পেরেশানি আল্লাহ তাআলা দূরবিত করে দিবেন উস্তুজীব আপনার সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন এজন্য দোয়া কবুলের সবাই আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা

প্রতিপালক যিনি আল্লাহ সকল জ্ঞানের ক্ষমতারই যিনি ক্ষমতাধর যিনি ওই আল্লাহ তালা আপনাকে ডাকেন আল্লাহমিন মুস্তক ফিরেন ফাহ ফের আল্লাহ আল্লাহমিন মুস্তারেকেন ফারুজ ও কালা এভাবে আল্লাহ তালা নাম ধরে ধরে ডাকেন সুজন সুতরাং আমরা যেন আল্লাহ তালা কাছে বেশি বেশি করে দোয়া করি আল্লাহ তালা ওদের দোয়াগুলো কবুল করে দেখ ইনশাআল্লাহ